তিনটি ক্রমিক সংখ্যার যোগফল একশত আটত্রিশ, কিন্তু এখানে সংখ্যা কয়টি? তিনটি। তার মানে বোঝা যাচ্ছে যে এটা তিনটি সংখ্যার কি? তিনটি সংখ্যার যোগফল। তাহলে এই সংখ্যার যোগফলটাকে, এই তিনটি সংখ্যার যোগফলকে এখন আমি যদি তিন দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমি মাঝের সংখ্যাটা পাবো। কি সংখ্যাটা পাবো? মাঝের। কিভাবে দেখো যে তিন ভাগ একশত আটত্রিশ, তা আমরা যদি এখন তিন দিয়ে ভাগ করি যে তিনের সাইডে কত?
একশো
তিনের সাইডে হচ্ছে বারো, বিয়োগ করলে হবে এক।
বারো
এরপরে যদি আমরা আট নামাই নেই তাহলে কি হবে?
তিন আটটা।
আঠারো। তাহলে তিন দিয়ে যদি তোমরা আঠারোকে ভাগ করো তাহলে তিন ছয় আঠারো। তো এইটা আসলে এই লজিক দিয়ে তুমি কি পাইলা? তুমি ছেচল্লিশ পাইলা।
মাঝের সংখ্যা ছেচল্লিশ।
এই ছেচল্লিশ কোন সংখ্যা? এই ছেচল্লিশ সংখ্যাটা হচ্ছে মাঝের। এই ছেচল্লিশ সংখ্যাটা হচ্ছে মাঝের। তাহলে ছেচল্লিশ যদি মাঝের সংখ্যা হয় তাহলে এর আগের সংখ্যা কত এবং এর পরের সংখ্যা কত? তাহলে এর আগের সংখ্যাটা হচ্ছে পঁয়তাল্লিশ এবং এর পরের সংখ্যাটা হচ্ছে সাতচল্লিশ। তাহলে তোমরাই বলো যে কোনটা বৃহত্তম এবং কোনটা ক্ষুদ্রতম। তাহলে পঁয়তাল্লিশ হচ্ছে ক্ষুদ্রতম এবং সাতচল্লিশ হচ্ছে বৃহত্তম। তো এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার।